হ্যাঁ, বসে বসে খেলো, বসে বসে খেলো, খেলো।
আচ্ছা
আদর সুহাগ দিবে আমায় কাছে পাইলে সে, আরে চোট লাগে দিলে, আরে চোট লাগে দিলে, চোট লাগে দিলে, আরে চোট লাগে দিলে।
milon vai, মানে লাল আর হলুদ ডিম পারে সবাই এখানে দাঁড়া রইছেন, কারণ কি ভাই?
জি ভাই। হ্যাঁ মিয়া, ফাউল কথা কন কিছু জন্য, ওগুলো ডিম না বল।
কে ডিম পারেন না? ও বল দূর, আমি ভাবছি লাল লাল ডিম আর হলুদ ডিম।
হ্যাঁ না বল।
আচ্ছা, ও ডিমের কাজ কি আপনাদের?
কাজ হচ্ছে বেলুন উড়বে আকাশে, আর এই পাশের বল যাবে ওই পাশে, ওই পাশের বল আসবে এই পাশে,
ও আচ্ছা, এরকম বল এক্সচেঞ্জ বেলুন উড়িয়ে।
বেলুন উড়িয়ে।
আচ্ছা,
আর এটা কিন্তু করতে হবে সবচেয়ে কম সময়ের মধ্যে। সবচেয়ে কম সময়ের মধ্যে যে বল এই পাশের বল ওই পাশে আর ওই পাশের বল এই পাশে ট্রান্সফার করতে পারবে, সে হবে হচ্ছে আজকের প্রতিযোগিতার বিজয়ী।
এই গলার বাইরে গেলে ভাইয়া দিচ্ছে।
হ্যাঁ, এই বৃত্তের বাইরে গেলে পরে ডিসকলি, এটা অবশ্যই মাটিতে পড়ে গেলে ডিসকলি।
আর এটি এইটি এটি পড়ে গেলে
কি বলবেন?
আমি যেভাবে বল উড়াইতে, মানে বেলুন উড়াই দিতে পারি।
ডিসকলি অপশন দুইটা।
বেলুনটা উড়ায় দিতে হবে, কিন্তু হাতে ধরা যাবে না। এভাবে উড়ায় দিয়ে এইভাবে বল নিয়ে এইভাবে রাখতে হবে।
আচ্ছা, আমি যদি হাঁটু হাঁটু গাড়িতে বসে আমি ই করবার হচ্ছে বল চেঞ্জ
এটা আগাইবেন কিভাবে আপনি?
ভাই ভাই
আগাবো, আমি যেভাবে পারি
আচ্ছা ঠিক আছে, আপনি পারেন।
আমি যদি এটি অন্য ভাষায় বোঝাই,
যদি আপনি পারেন মানে বেলুন উড়িয়ে বল চেঞ্জ করতে, আপনি যেভাবে পারেন সেভাবেই, আপনার সুবিধার্থে,
সেটাই বলতেছি। হ্যাঁ, সেভাবে।
এই ভাইয়া
নাকি milon vai?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তাহলে শুরু করে দেন এখন।
আমি কি অন্য ভাষায় এটা বুঝাইতে বুঝাইতে পারবো? এটা আপনি যে বুঝটা দিলেন এটা বুঝাইতে পারবো আমি অন্যভাবে।
হ্যাঁ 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 বলেন বলেন।
এই দেন এই দেন, মানে আমাকে সাজাবে
বুঝেছ তোমরা?
হ্যাঁ, আমার
এটা কিন্তু অন্য ভাষায়।
এটা এইবার বলতেছে
খুবই সুন্দর লাগছে।
তো সর্বপ্রথম খেলবে হচ্ছে আমাদের আপনাদের একখানি কলিজার টুকরা বিপ্লব রাজকুমারী।
রাজকুমারী রাজকুমারী।
ও রাজকুমারী না?
এনে দাঁড়াবো।
হ্যাঁ
আমার সাথে লাগাবে সব।
ধরেন, রেডি?
এটা মোরা ওটা মোর।
হ্যাঁ রেডি,
ঠিক আছে ভাই,
স্টার্ট।
অসাধারণ বিপ্লব, ফাস্ট ফাস্ট।
শেষ।
আগেই তো ছুঁয়ে দিছি আমি।
হ্যাঁ milon vai, ওর কত সময়?
সাঁইত্রিশ সেকেন্ডে বিপ্লব শেষ করতে পারছে, কিন্তু তড়িঘড়ির কারণে ওনার একটা বল দাগে রয়ে গেছে, উনি কিন্তু খেয়াল করতে পারে নাই।
হ্যাঁ, একটা ডিসকলি।
এটা একটু মাথায় রাখবেন সবাই।
এবার আমাদের আপনাদের বিনোদন দিতে আসবে হচ্ছে আপনাদের মা, ক্যামেরাম্যানের মা, আর এর পিছনে যারা দাঁড়া আছে তাদের মা, আর আমার কেরে দেখছেন নানি সেই ফার্স্ট।
চলে আসছে। হুম,
নানিমা রেডি? Ready start.
বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, মনের দরজা দেব খুলে।
পঁয়ত্রিশ সেকেন্ডে রানী সবগুলো বল এপাশ থেকে ওপাশে নিতে পারছে। দেখার বিষয় এখানে একটা একটু দাগে আছে আর এইখানে একটা দাগে আছে। বিপ্লবের ছিল কয় মিনিট কয় সেকেন্ড?
সাঁইত্রিশ।
সাঁইত্রিশ সেকেন্ড। রানীর হচ্ছে পঁয়ত্রিশ সেকেন্ড। বিপ্লবের দাগে ছিল একটা, রানীর দাগে আছে দুইটা। এবার বিনোদন দিতে চলে আসবে হচ্ছে আমাদের আপনাদের সবচেয়ে ছোট মানুষ, হাতে পায়ে অনেক ছোট, পেঙ্গুইন মনির।
এটা কি সোজা করে করলেন না উল্টো করে করলেন?
না আমি তো অনেক সোজাই গেলাম। রেডি ভাইয়া?
রেডি?
রেডি?
হ্যাঁ।
স্টার্ট।
বাইরে কি গেছে? কোথায়?
ছত্রিশ সেকেন্ডে মনির সবগুলো বল গুছাইতে পারছে, কিন্তু ওর এখানে একটা দাগে আছে, একটা ডিসকোয়ালিফাই,
আর বাকিগুলো ঠিকই আছে।
বাকিগুলো সব ঠিকঠাক আছে। ওর সময় লেগেছে কিন্তু ছত্রিশ সেকেন্ড। বিপ্লবের ছিল সাঁইত্রিশ সেকেন্ড, মনিরের ছত্রিশ সেকেন্ড, একটা একটা ডিসকলি, আর রানীর হচ্ছে পঁয়ত্রিশ সেকেন্ড, দুইটা ডিসকলি। এবার বিনোদন দিতে আসবে হচ্ছে আপনাদের আমাদের সবার সুপরিচিত হাই পাই সুন্দরী রূপসী রমণী, হাতে পায় খুব বাড়াবাড়ি আশামণি।
এইরকম করে অপমান করলি আমার ছোট ছোট।
এত প্রশংসা করলাম তাও আপনার অপমান মনে হইলো।
ভদ্র ভদ্র সুরে।
এই যে পায়ে দিয়ে হাই হিল করে শুধু কিলকিল। আচ্ছা হ্যাঁ,
পরে শুধু কিল কিল। হ্যাঁ, রেডি স্টার্ট।
ডিসকলি। আপনি কোটের বল মাঝখানে কেন রাখতেছেন? ওই কোটের থেকে এসে এই কোটে থাকবে। আপনি কোটের বল মাঝখানে রাখছেন, আপনি ফুল ডিসকলি,
হ্যাঁ, আপনার হাতে থাকলে সমস্যা নেই, কিন্তু কোটের মধ্যে রাখছেন, এটা হবে না।
আপনি ফুল ডিসকলি। আসার এক পয়েন্টও নাই। এবার বিনোদন দিতে আসবে আমাদের আপনাদের ভালোবাসার চোখের কাজল, চোখের মণি, দুই নয়নের মণি, পিস্টন সারা মিস্ত্রি।
ভাইয়া আমাকে এইসব খেলা দেন কেন?
স্টার্ট।
স্টার্ট।
পিছনে কিন্তু দাগে আছে, সময় আছে কিন্তু এখনো। পিস্টন সারা মিস্ত্রির ডিসকলি নাই, কিন্তু উনি সময় নিয়েছে ছাপ্পান্ন সেকেন্ড।
ইয়েস ভাইয়া, বেশি নিলে কি হবে?
ওনার ফ্রেশ আছে মিলন ভাই, এদিক থেকে বিবেচনা করতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে ফ্রেশ আছে। এবার আমাদের আপনাদের সামনে আসবে হচ্ছে আপনাদের ভালোবাসার চোখের মণি, কাজলের মণি, দুই নয়নের মণি, এ রিয়ামণি।
ভাইয়া।
milon vai, সাপের নামটাই ভুলে গেছি।
হ্যাঁ, পৃথিবীর যত সাপই থাক বিষধর, এই সাপের মতো বিষধর সাপ আমি দেই নেই।
আচ্ছা দেখি
রেডি স্টার্ট।
কই।
ডিসকোয়ালিফাই।
এত সুন্দর খেলা হচ্ছিল, এত সুন্দর খেলা হচ্ছিল, হঠাৎ করে ঢেলে ফেললো।
হ্যাঁ, তো আমাদের আজকের এই প্রতিযোগিতায় আমাদের আজকের এই প্রতিযোগিতার আর এক আকর্ষণ আপনাদের আমাদের
না আপু না,
নাইমুস,
হ্যাঁ? সুন্দরী রূপসী ললনা ব্লগ
হবে না আপনাকে বর্ণনা।
বাহ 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 বাহ,
মিলিয়ে গেল।
হ্যাঁ, স্টার্ট।
স্টার্ট
এই দাও। না ধরলে সমস্যা নাই, ধরা যাবে, ভাইয়া কইছে ধরা যাবে, নিজের নিয়ন্ত্রণে থাকলে পরে ধরতে পারবে। পিছনেরটা ঠিক করো, পিছনেরটা দাও। বসো বসো বসে বসে আস্তে আস্তে খেলো।
নাইমুস নাইমুস, আস্তে আস্তে।
হ্যাঁ, বসে বসে খেলো, বসে বসে খেলো, খেলো।
আচ্ছা, সেও বসে পড়ছে
সেও বসে পড়ছে বেলুনের সাথে, সেও বসে পড়ছে।
অসাধারণ খেলতো
milon vai, তাহলে কি বুঝবেন এখন?
ভাই আসলে বোঝার কিছুই নাই। আজকের এই প্রতিযোগিতায় ডিসকলি হয়েছে হচ্ছে নাইমা, রিয়া আর হচ্ছে কিসের সবাই বেলুন পড়ে গেছে, বেলুন পড়ে গেছে হচ্ছে নাইমা, রিয়া আর
সবাই। সবাই আশা,
পিস্টন মারা আশা। আপনারা তিনজন সামনে চলে আসেন।
অবশ্যই।
হ্যাঁ, ডিসকলির ধরন কিন্তু আরো দুইটা ছিল, মানে দুইটা অপশন ছিল ডিসকলির, একটা দাগে,
যেমন দাগেরটা পরে, আগে যারা শেষ করার আগে বেলুন মাটিতে পড়ে ডিসকোয়ালিফাই হয়েছে তাদের আগে শাস্তি দিয়ে নেই, পরেরটায় পরে যাচ্ছি।
আচ্ছা,
আমরা খুব পারি।
ঠিক আছে, দেখা যাক আপনারা কেমন পারেন। আপনারা যেহেতু খেলায় জিততে পারেন নাই, একটু গানে জিতায় দেখি আপনারা কিরকম জিততে পারেন।
ওই বাড়ির ওই কদমালি আমারে বলে, আমারে দেখলে নাকি চোট লাগে দিলে। ওই বাড়ির ওই কদমালি আমারে বলে, আমারে দেখিলে তারে চোট লাগে দিলে, হায়রে চোট লাগে দিলে। আদর সুহাগ দিবে আমায় কাছে পাইলে সে, আরে চোট লাগে দিলে, আরে চোট লাগে দিলে, চোট লাগে দিলে, আরে চোট লাগে দিলে। ওই পাড়ার ওই কদমালি আমারে বলে, আমায় দেখে নাকি তারে।
চোট লাগে দিলে। ওই বাড়ির ওই কদমালি আমারে বলে, আমায় দেখলে না চোট লাগে দিলে, হায়রে চোট লাগে দিলে। আদর সুহাগ দিবে আমায় কাছে পাইলে সে, হায়রে চোট লাগে দিলে, হায়রে চোট লাগে দিলে, চোট লাগে দিলে, হায়রে চোট লাগে দিলে।
যেতে যেতে দেখা হলো কথা হলো না, কি মায়া ধরাইলি তুই বলতে পারি না। যেতে যেতে দেখা হলো কথা হলো না, কি মায়া ধরাইলি তুই বলতে পারি না। ও তোর দুষ্টু দুষ্টু চোখে কি জাদু আছে,
দুষ্টু দুষ্টু চোখে কি জাদু আছে,
দিলে মারলি একখান ঝটকা। ও সোনা ও সোনা ও সোনা ও সোনা রে, আমার প্রেমটা এখনো টাটকা।
ও সোনা ও সোনা ও সোনা রে, আমার প্রেমটা এখনো টাটকা।
আরে ও সোনা ও সোনা ও সোনা রে, আমার প্রেমটা এখনো টাটকা। ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে। ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে। সকাল দুপুর বেলা মনটা ঘরে থাকে না, তোমার সুরে হৃদয় নাচে দিনটা না না না। সকাল দুপুর বেলা মনটা ঘরে থাকে না, তোমার সুরে হৃদয় নাচে দিনটা না না না। যতই দূরে যাইবা তুমি কাছে তোমার থাকবো আমি, যত দূরে যাইবা তুমি কাছে তোমার থাকবো আমি। একটু ভালোবাসা দাও না হৃদয় উজাড় করে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে।
অসাধারণ অসাধারণ।
এবার চলে আসবে হচ্ছে আমাদের বেলুন উড়িয়ে দিয়ে সবগুলো বলই ঠিকঠাক মতো বসাইতে পারছে, কিন্তু বল একটা বা দুইটা ডিসকলিতে চলে আসছে। তারা চলে আসেন দেখি সামনে।
জোর লাগা কে ধুম ধারাক্কা লেগেছে প্রেমের ছটকা।
মনিদর এই দেখি।
হুম হুম
ধরো।
অনেক সাধনার পরে আমি
পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার
আপনজন, তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাদের। আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে।
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই।
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। আয় তৈ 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 তৈ,
আয় তৈ তৈ তৈ,
আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ।
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই।
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ, আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ।
আমি স্বপ্ন দেখা
আইলাম ভবে,
ও মন রে,
ভবের মায়ায় রইলাম ডুবে।
হায় রে, স্বপ্ন দেখা আইলাম ভবে,
ও মন রে, ভবের মায়ায় রইলাম ডুবে। আমার সেই স্বপ্ন কি মিথ্যা হইতে পারে রে? হায় রে, সেই স্বপ্ন কি মিথ্যা হইতে পারে রে? হায় রে,
তুই সে আমার মন,
পারলাম না বোঝাইতে রে। হায় রে, তুই সে আমার মন,
তুই সে আমার মন।
সুন্দর সুন্দর সুন্দর।
এখন আমরা বিজয়কে দেখতে চাই।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার কিন্তু বিজয়ীর আসার পালা। আজকের প্রতিযোগিতায় যে বিজয়ী হয়েছে সে আর কেউ নয়, আপনাদের আমাদের বিনোদনের রাজা, গানের রাজা, ভালোবাসার পিস্টন সারা মিস্ত্রি। কোথায়
কি গরম, কোথায় যে আসলাম? এসি কোথায়, ফ্যান কোথায়, একটু চালিয়ে দাও।
বাগান হে বুঝলে।
ভাই, আপনি কি পিস্টন সারা মিস্ত্রি?
অবশ্যই।
আপনি কি আজকের প্রতিযোগিতায় প্রথম হয়েছে?
Yes yes.
আর একবার তালে,
আর একবার তালি, আরো জোরে,
আরো তালি, মারো তালি।
ভাই, পুরস্কার নেওয়ার আগে কিছু একটা দিতে হয়।
হ্যাঁ, আমি সুন্দর একটা গান শোনাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
আবার তালি,
আবার তালি, গানের শেষে আরেকটা তালি।
ঠিক আছে।
মনের যে নাই কোনো দাম রে বন্ধু,
মনের যে নাই কোনো দাম, মনের যে নাই কোনো কাম রে বন্ধু, মনের যে নাই কোনো কাম।
এই তোর পিরিতে দিবানিশি থাকে আমার মন উদাসী, প্রেমের জ্বালা বড় জ্বালা রে।
বুকের মাঝে আগুন জ্বলে নেবে না রে জল সকালে, কবে দিমু গলায় মালা রে।
আরে কবে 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 আইবে
পালা রে পালা রে পালা রে দিমু গলায় মালা রে মালা রে মালা রে, কবে আইবে আমার পালা রে পালা রে পালা রে, কবে দিমু গলায় মালা রে মালা রে মালা রে।
কবে কবে এই মুদ্রাটা নতুন।
আমার সবসময় নতুন নতুন মুদ্রা, তোমার মধ্যে কিছু দেখতে হবে না। আচ্ছা দেন পুরস্কারটা দেন তো ভাই, আমি আমি এসে ছাড়া তো থাকতেই পারি না। ও মাই গড, এত গরম এখানে, শিট।
হ্যাঁ শিওর? তো ঠিক আছে, পুরস্কারটা আপনার হাতে তুলে দিচ্ছি।
তাড়াতাড়ি ভাইয়া, আমি টাকা চাই না, পয়সা চাই না, আমি শুধু ভালোবাসার কাঙাল ভাইয়া।
হ্যাঁ
আসেন, আপনি এরকম করেন কেন
ঠিক আছে, তাহলে এটা থুই দিলাম।
ভাইয়া? আসলে ভালোবাসতে গেলে কিন্তু টাকা পয়সার প্রয়োজন হয়।
তাহলে শোনেন, আমার একটা দাবি আছে।
কি দাবি ভাইয়া?
পুরস্কার আপনাকে দিচ্ছি, সমস্যা নাই, কিন্তু পুরস্কার নেওয়ার পরে মানে পুরস্কার নেওয়ার পরে কিন্তু আর একটা বিনোদন দেওয়া লাগবে।
মানে
আপনি আগে যে বিনোদনটা দিচ্ছেন আমার পরিপূর্ণ তৃপ্তি হয় না, কেবলই তৃপ্তি আসবে লাগছে আর আপনি শেষ করে দিলেন।
ভাইয়া গরম যে গরম, আসলে আমি এসি ছাড়া থাকতেই পারি না।
ঠিক আছে, সমস্যা নাই, আপনি কেসে দেবো না।
তারপরে যেহেতু বলেছেন ভাইয়া, জাস্ট আপনার কথা আমি রাখার চেষ্টা করবো। দেন ভাইয়া,
আপনি আমাকে মানুষ মনে হইতেছেন নাকি কলা গাছ?
দেন ভাইয়া, দেন।
লেন।
এই রিয়া, একটু গানটা ধরো তো।
আচ্ছা
কিস দিয়েছে, কিস দিয়াছে রে
রে সামরা কিস দিয়াছে, কিস দিয়াছে রে সামরা কিস
বাবা।
কি আছে?
আরে নরম জায়গায় গরম প্রেমের কিস লাগাইছে, এখন আমার সারা অঙ্গ শিশির করতাছে। কিস দিয়াছে রে তোমরা, কিস দিয়াছে, কিস দিয়াছে রে তোমরা, কিস দিয়াছে। আরে রসে ভরা যৌবন আমার কইয়া ডাবের পানি, নেমে এখন সাঁতার পানি।
কচি ডাবের পানি।
আগুনের আগুন দিয়া আগুনে চলে গেলে আমার রসের আগুন জ্বলে মনের
গরম জায়গায় নরম কিসের জন্য কিস দিয়াছে রে বেবি, কিস দিয়াছে, কিস দিয়াছে রে পাগলি, কিস দিয়াছে। ও মিলন কোথায় গো? ও কোথায়? এই স্যার আমার দেখলে খালি ভয় করে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই খেলা এবং গানের বিনোদনটি? অবশ্যই অবশ্যই MK village Music এর কমেন্ট বক্সে জানাবেন এবং MK village music চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো কন্টেন্টে, নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।